আপনাকে পরামর্শ দেবো আমি ইনশাল্লাহ। কত লোক যে গালি দিল আব্দুল করিমকে, কত লোক যে গালি দিল শিরকের ব্যাপারে যখন বক্তব্য রাখি তখন ফুরফুরা শরীফ আর পাথর চাপড়ি থেকে কত যে কল আসে আর গাল দেয়, কত গাল আসে। শুধু পাথর চাপড়ির লোকের দোষ দিলে হবে না, শুধু ফুরফুরা শরীফের লোকের দোষ দিলে হবে না, কত মুসলমানের বাচ্চা মুসলমান যারা আহলে হাদিস পরিবারে জন্মগ্রহণ করেছে তারাও গালি দেয়। কত লোক যে গালি দিয়েছে, আল্লাহু আকবার আল্লাহু সামাদ, আমি আপনাকে কি দিয়ে বুঝাবো? এত লোক গালি দিয়েছে, যারা গালি দিয়েছে তাদের সেখানে প্রোগ্রামে গেছি, তখন কিভাবে ক্ষমা চাইবে, কিভাবে ক্ষমা চাইবে সে কোনো তাল খুঁজে পায় না, কি করে ক্ষমা চাইবে বুঝতে পারে না। তো বক্তব্য দিয়ে চলে আসছি, আজকে দুই দুই থেকে তিন দিনের ঘটনা, বক্তব্য দিয়ে চলে এসেছি, গ্রামের নাম বললে চিনতে পারবেন। তো বক্তব্য দিয়ে চলে এসেছি, গাড়িতে উঠবো, আমার গাড়িতে উঠবো তো সঙ্গে সঙ্গে কল এলো। কলটা রিসিভ করার সাথে সাথে সালাম দিয়ে বলছে, ভাইয়া আপনার সাথে অনেকক্ষণ কথা বললাম, সামনাসামনি বসে থাকলাম, কিন্তু আপনাকে আমি অনেক গালি দিয়েছিলাম বা আপনার দুর্নাম করেছিলাম খুব, কিন্তু আমার সাহস হলো না সামনাসামনি আপনার কাছে ক্ষমা চাওয়া। তো আপনি একটু যদি ক্ষমা করতেন তো খুব ভালো হতো, একটু ক্ষমা করেন না দয়া করে। তখন আমি বললাম জি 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 জাযাকাল্লাহু খাইরান, কোনো অসুবিধা নেই, আপনি গালি দিয়েছেন ক্ষমা চেয়েছেন আলহামদুলিল্লাহ, যদি ক্ষমা না চাইতেন তো কিয়ামতের মাঠে আব্দুল করিমকে নেকি দিয়ে দিতে হতো। আল্লাহ আপনাকে সুস্থ রাখুক, আল্লাহ আপনার পাপগুলোকে নেকিতে পরিবর্তন করুক। তখন তিনি বললেন জাযাকাল্লাহু খাইরান। তো এ কত সময় দাঁড়িয়ে যায় যে সামনাসামনি ক্ষমা চাওয়া লজ্জাকর বিষয় হয়ে যায়, তাই না? তো আপনাকে আবার পরামর্শ দিই, আব্বু আম্মুকে গালি দিয়েছেন, এখন ডাইরেক্ট মুখোমুখি ক্ষমা চাইতে পারছেন না, এখন কি করবেন? এখন ফোনের মাধ্যমে আব্বুকে বলেন, ফোনের মাধ্যমে আম্মুকে বলেন, আম্মু সেদিন ঝগড়ার মাধ্যমে আপনাকে নোংরা কথা বলে দিয়েছিলাম, আম্মু জোর করে ধমক দিয়ে কথা বলে দিয়েছিলাম, আম্মু আপনি দয়া করে ক্ষমা করেন না, জোর দয়া করে আম্মু ক্ষমা করেন, আপনি যদি ক্ষমা না করেন তো কেউ যে ক্ষমা করবে না আম্মু, আপনি যদি আমাকে মাফ না করেন আমি জান্নাত কিনতে পারবো না আম্মু, অতএব আপনার কাছে আমি কাকুতি মিনতি করে দুই হাত ভিক্ষা চড়ে করজোর করে বলি আম্মু আপনি আমাকে ক্ষমা করেন। ফোনের মাধ্যমে কথা বলতে পারবেন না? পারবেন না? যে কথা সামনাসামনি বলা যায় না সে কথা আড়াল থেকে বলা যায়, তাই না? এই জন্য তো আব্দুল করিমের আড়ালে এত দুর্নাম করেন, এই জন্য তো আব্দুল করিমের আড়ালে এত দুর্নাম করেন। আমি তো বক্তব্যের মাঝে প্রায় দিন বলেছি, এমন কোন মায়ের বেটা বলে না কেন যে বিড়ি খাওয়া হালাল বা বিড়ি খাওয়া মাকরু নয়, না বিড়ি খাওয়া মাকরু বলে না কেন? আমি তো বলেছি, ওপেন চ্যালেঞ্জ দিয়েছি জাতিকে এবং স্টেজের সামনে বলেছি, এমন কোন মায়ের বেটা একজন দাঁড়িয়ে যাক, এমন কোন মায়ের বেটা একজন দাঁড়িয়ে যাক, দাঁড়িয়ে গিয়ে বলুক যে বিড়ি খাওয়া হালাল, বিড়ি খাওয়া হালাল। ওকে যদি হাদিস কোন দিয়ে কবর না দিয়ে দিয়ে ইসলামপুরে বলে না কেন? কতদিন বলেছি, চ্যালেঞ্জ দিয়েছি, চলে যাওয়ার পর দুর্নাম করেন কেন? চলে যাওয়ার পর দুর্নাম করেন কেন? ক্ষমতা থাকলে সামনাসামনি বলেন। পাকুড় চেনেন কি? পাকুড়, পাকুড়ে বক্তব্য দিতে গেছি, তারা বিষয় বেঁধে দিয়েছে নেশাদার দ্রব্য। আপনারা আমার হয়তো নেশাদার দ্রব্যের বিষয় শুনেছেন কিনা বলতে পারি না। বক্তব্যের বিষয় শুরু থেকে শেষ পর্যন্ত একবারে আঝরা বাঁশ চলে, দেখেননি? একবারে শুরু থেকে শেষ পর্যন্ত একভাবে বক্তব্য চলে, নেশাদার দ্রব্য যখন কথা চলে আসে তখন কে সামনে আছে দেখার কোনো বিষয় মনে করি না। সেই দিন বক্তব্য দিয়ে চলে আসছি, তো ওইখানকার আলেম ওলামা।